রহড়ায় গৃহবধূর ওপর অ্যাসিড হামলার ঘটনায় গ্রেপ্তার যুবককে পেশ করা হলো ব্যারাকপুর আদালতে রহড়া থানার পুলিশের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের এলপি কলোনি এলাকায় এক গৃহবধূর ওপর অ্যাসিড হামলার অভিযোগ ওঠে প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। ঘটনায় আক্রান্ত গৃহবধূর স্বামীর অভিযোগের ভিত্তিতে রহড়া থানার পুলিশ সুজিত কুমার দেবনাথ নামে ওই প্রতিবেশীকে রহড়া এলাকা থেকে শুক্রবার দুপুরে গ্রেপ্তার করে। শনিবার ধৃতকে ব্যারাকপুর আদালতে পেশ করা হয় রহড়া থানার পুলিশের পক্ষ থেকে। ধৃতকে পুলিশি হেফাজতের জন্য আবেদন জানানো হয়েছে রহড়া থানার পুলিশের পক্ষ থেকে ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে।
কি জন্য মেরেছিল ভাই অ্যাসিড? হ্যাঁ, কি জন্য অ্যাসিড মেরেছিল?
ওটা আমি বাথরুম পরিষ্কার করতে নিয়ে যাচ্ছিলাম, সাইড দিতে গিয়ে অ্যাক্সিডেন্টালি ওটা হাতে ছিল তো ভর্তি লম্বা বোতল ছিটকে গেছে।
তুমি ইচ্ছাকৃত মারোনি?
না, ইচ্ছে করে কেন?
তোমার নাম কি?
আমার নাম সুজিত কুমার দেব।
কি করো?
মিষ্টি দোকান আছে।
উকিল ধরেছো ভাই? ওই অ্যাসিড থ্রোয়িং ওটা যেটা বললে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।